Hello students, welcome back to my channel Paul Sir's Commerce Classes. আশা করি তোমরা সবাই ভালো রয়েছো এবং আমার ভিডিও নিয়মিত দেখছো। আজকে আমি যে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো যারা মাধ্যমিকের পর কমার্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চলেছে বা উচ্চ মাধ্যমিকের পরে যারা কমার্স স্ট্রিম নিয়ে পাস করছে তাদের কমার্স স্ট্রিম নিয়ে পড়লে পরে কি কি লাইনে যাওয়া যাবে, কি কি কোর্স করতে পারা যাবে এবং ভবিষ্যতে কি কি ধরনের চাকরির সুবিধা রয়েছে সেই নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তবে এই আলোচনায় যাওয়ার আগে আরেকটি কথা বলবো, আমার ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবে এবং তাহলে বুঝতে পারবে যে কমার্স স্ট্রিমে গেলে পরে কি কি ফেসিলিটিস তোমরা পাবে। কমার্সে বহু ধরনের লাইন আছে। আর তার সাথে আরেকটা কথা বলবো, এবছরে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, উচ্চ মাধ্যমিক পড়তে শুরু করবে কমার্স স্ট্রিম নিয়ে, তাদের ক্ষেত্রে বলবো যে এবছরের উচ্চ মাধ্যমিক সিলেবাসে একটা ব্যাপক পরিবর্তন হচ্ছে। উচ্চ মাধ্যমিকের সেমিস্টার চালু হচ্ছে, এটা তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য বলছি, উচ্চ মাধ্যমিকে এবারে সেমিস্টার চালু হচ্ছে। তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষাটা ছ মাস ছ মাস বাদে বাদে হবে। একটা পরীক্ষা হবে নভেম্বর মাসে এবং তার আর একটা পরীক্ষা হবে মার্চ মাসে। এইভাবে বছরে দুটো পরীক্ষা হবে। নভেম্বর মাসে যে পরীক্ষাটা হবে সেটা পুরোটাই এমসিকিউ হবে এবং এরপরে মার্চ মাসে যে আরেকটি পরীক্ষা হবে, সেকেন্ড সেমিস্টার হবে, সেইটা কিন্তু পুরোটাই বড় কোশ্চেনের ওপর হবে, পাঁচ মার্কসের আর দশ মার্কসের কোশ্চেন থাকবে। একইভাবে ক্লাস টুয়েলভেও যখন তোমরা উঠবে, নভেম্বর মাসে একটা এমসিকিউ এক্সাম হবে আর মার্চ মাসে ফাইনাল সেমিস্টারে তোমাদের একটা বড় কোশ্চেনের ওপরে এক্সাম হবে। এবং এই যে চারটে সেমিস্টার হবে, ইলেভেনের দুটো সেমিস্টার এবং টুয়েলভের দুটো সেমিস্টার, এই চারটে সেমিস্টার মিলিয়ে কমপ্লিট যে রেজাল্টটা হবে সেটাই তোমাদের এইচএস এর রেজাল্ট হিসাবে নির্বাচিত হবে। আর একটা কথা বলবো যে এই চারটে পরীক্ষার গুরুত্ব এখানে সমান। চারটে পরীক্ষার নাম্বার যোগ করে যে পার্সেন্টেজটা আসবে সেটাই তোমাদের এইচএস পরীক্ষার ফাইনাল পার্সেন্টেজ হিসাবে ধরা হবে। সেই জন্যে তোমাদের প্রথম থেকেই কিন্তু খুব ভালো করে পড়াশোনা করতে হবে। আর একটা কথা বলবো যে তোমাদের যে সিলেবাস, সেমিস্টার ওয়াইজ এক্সামের যে সিলেবাস, সেটা এখনো কিন্তু পাবলিশ করেনি, সেকেন্ডারি কাউন্সিল এখনো পাবলিশ করেনি। কিছুদিন বাদে, অল্প কিছুদিনের মধ্যে সেটা পাবলিশ করবে এবং পাবলিশ করার সাথে সাথেই আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আমার এই ভিডিওটি থেকে আরও অনেক নতুন নতুন তথ্য জানতে গেলে, নতুন নতুন বিষয় জানতে গেলে কমার্সের আমি অনেক ধরনের ক্লাস করাবো, কারণ আমি আমি কমার্সেরই টিচার। সুতরাং আমি কমার্সের সাবজেক্টসগুলো নিয়ে আরও নতুন নতুন ভিডিও করব। তো তোমরা যারা কমার্স নিয়ে পড়ছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে কোনো নতুন ভিডিও আসার সাথে সাথেই প্রথমেই তোমরা ভিডিওটি দেখতে পাও। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাব আমাদের ভিডিওর মূল পর্বে। প্রথমে দেখো, কমার্স নিয়ে আমি লিখেছি এখানে কেরিয়ার ফ্রম কমার্স স্টুডেন্টস, অর্থাৎ কমার্স স্টুডেন্টসদের কি কি কেরিয়ার আছে। কমার্স স্টুডেন্টসদের যে কেরিয়ার আছে সেটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি। একটা ভাগকে বলছি প্রফেশনাল কোর্স, অর্থাৎ কমার্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে কি কি প্রফেশনাল কোর্সে যাওয়া সম্ভব। আর একটা হচ্ছে নন প্রফেশনাল কোর্স, অর্থাৎ কমার্স স্ট্রিম নিয়ে পড়লে প্রফেশনাল কোর্স ছাড়া আর কি কি কোর্স করা যেতে পারে। ঠিক আছে, তো প্রফেশনাল কোর্সটা আগে বলে নিই। প্রফেশনাল কোর্স কোর্সের মধ্যে প্রথমে আছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যেটাকে আমরা শর্ট ফর্মে সিএ বলে থাকি। এই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তোমরা পড়তে পারো, ক্লাস টুয়েলভের পরেই পড়া যেতে পারে। ক্লাস টুয়েলভের পরে একটা সিপিটি টেস্ট হয়, কমন প্রফিসিয়েন্সি টেস্ট বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি এন্ট্রান্স এক্সাম। সেই এক্সামটা ক্লাস টুয়েলভের পর হয়, সেই এক্সামটা দিয়ে তোমরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পড়তে ঢুকতে পারো। আর কেউ কেউ গ্র্যাজুয়েশনের পরেও ঢুকতে পারে। গ্র্যাজুয়েশনের পর যদি ঢোকে তাহলে বিকম অনার্স নিয়ে কেউ যদি ফিফটি পার্সেন্ট অ্যাবাভ মার্কস পায় তাহলে সে ডাইরেক্ট চার্টার্ড ইন্টার পরীক্ষা দিতে পারে। হয়ে গেল। চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজ হচ্ছে যত যত কোম্পানি আছে, কর্পোরেট সেক্টর আছে, সেগুলোর অডিট করা, এটাই হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মেইন ফাংশন। এরপরে আর একটা প্রফেশনাল কোর্স হচ্ছে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট, যেটাকে আমরা শর্ট ফর্মে সিএমএ বলি, কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট। এটাও একটা প্রফেশনাল কোর্স, অনেকটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মতনই, কিন্তু চার্টার্ডের সঙ্গে কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টের তফাৎ হচ্ছে যে চার্টার্ড ইনস্টিটিউটের কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে যেগুলো ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে কোনো কিছু উৎপাদন হয়, সেই উৎপাদন প্রতিষ্ঠানগুলোতে অডিট করার দায়িত্ব থাকে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্টের। ঠিক আছে, এরপরে আছে তিন নম্বরে কোম্পানি সেক্রেটারি, যেটাকে আমরা শর্ট ফর্মে সিএস বলি। প্রত্যেকটা কোম্পানিতে ল ম্যাটার, কোম্পানি কে কোম্পানি অ্যাক্টের অনেক কিছু রুলস রেগুলেশনস মেনে চলতে হয়, তো সেই রুলস রেগুলেশনস গুলো সমস্ত কিছু কমপ্লিট করে এই কোম্পানি সেক্রেটারিরা। কোম্পানির ল ম্যাটারগুলো সবকিছুই কোম্পানি সেক্রেটারি দেখে, এই এই জন্য কোম্পানি সেক্রেটারি করতে পারো। আর একটা হচ্ছে চার্টার্ড অ্যান্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, এটা শর্ট ফর্মে সিএফএ বলে। এটা আমাদের এখান থেকে পড়া যায়। এটা যদিও একটা ফরেন ডিগ্রি, তবুও এটা এখান থেকে পড়তে পারা যায় এবং কেউ ইচ্ছে করলে এইটা পড়ে ভালো প্রফেশনাল কোর্সে চাকরি পেতে পারে। এছাড়া রয়েছে সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট, যেটাকে শর্ট ফর্মে সিপিএ বলে। সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্টের একটা সংস্থা আছে, এই সংস্থা থেকে তোমরা সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট করতে পারো এবং এখান থেকেও ভালো চাকরির স্কোপ রয়েছে। আর একটা রয়েছে এক অ্যাকচুরিয়াল সায়েন্স। এই অ্যাকচুরিয়াল সায়েন্স ব্যাপারটা কি তোমরা নিশ্চয়ই জানো যে লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স, এখন নানা ধরনের ইন্স্যুরেন্স হয়, জেনারেল ইন্স্যুরেন্স। তো এই যে ইন্স্যুরেন্স কোম্পানিতে তোমরা জানো একটা করে ইন্স্যুরেন্স প্রিমিয়াম দিতে হয়, তার ফলে সেই প্রিমিয়ামের বিনিময় ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আমাদের বিভিন্ন রিস্ক বিয়ার করে, অর্থাৎ আমাদের কোনো ক্ষতি হলে সেই ক্ষতি পূরণ করে দেয়। তো সেই ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামটা সেটা কি করে ক্যালকুলেট করতে হয়, তার একটা বিরাট ক্যালকুলেশন হয়। সেই ক্যালকুলেশনসগুলো এই অ্যাকচুরিয়াল সায়েন্স যারা নিয়ে পড়ে তারা পড়ে। এটা খুবই একটা ভালো লাইন, কিন্তু এর জন্য ম্যাথে অত্যন্ত ভালো হওয়া দরকার আছে। আর একটা লাইন আছে লয়ার বা এলএলবি। তোমরা কমার্স স্ট্রিম থেকে এইচএস পড়ার পরে এলএলবি পড়তে যেতে পারো, তবে I আইসিসিবিএসসি থেকেও এলএলবি পড়তে যেতে পারো। তবে এলএলবি পড়তে গেলে তোমাদের ক্ল্যাট বলে একটা এক্সাম হয়, সি এল এ টি ক্ল্যাট। এই ক্ল্যাট এক্সামটা ক্র্যাক করতে হয়, যে এক্সামটা এইচএস এর পরীক্ষার পরেই হয়। বা আইসিসিবিএসসি স্টুডেন্টদেরও বলছি, তারাও ক্ল্যাট এক্সাম দিতে পারে। এই ক্ল্যাট এক্সাম দিলে পরে তারা ল ল পড়তে ঢুকতে পারে। আর একটা ফ্রি প্রফেশনাল কোর্স, এটা ঠিক প্রফেশনাল কোর্স বলবো না, মানে একটা ফ্রি স্বাধীন জীবিকা বলতে পারো, স্বাধীন প্রফেশন এটা, সেটা হচ্ছে ট্যাক্স কনসালটেন্ট। এখন তোমরা জানো যে জিএসটির কারণে প্রত্যেকটা কোম্পানিকেই জিএসটি দিতে হয় প্রতি তিন মাস অন্তর অন্তর, এবং জিএসটি ক্যালকুলেশন করতে হয়। এছাড়া ইনকাম ট্যাক্সের ইন্ডিভিজুয়াল পার্সনদের, body of individual, corporate sector সবাইকে, ক্লাব, সোসাইটি সবাইকে ট্যাক্স পে করতে হয়। সেই ট্যাক্সগুলো ক্যালকুলেট করা, সেই ট্যাক্সগুলোকে ডিপোজিট করা, ঠিক আছে, জিএসটি ক্যালকুলেট করা, এই জন্যে ট্যাক্সের কাজ এখন প্রচুর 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 বেড়ে গেছে। তো তোমরা যদি ট্যাক্স কনসালটেন্ট হিসাবে স্বাধীনভাবে কাজ করতে চাও তাহলেও কিন্তু তোমরা এই কমার্স করে এটা করতে পারো। এই হচ্ছে প্রফেশনাল কোর্স গেল। এবারে বলি নন প্রফেশনাল কোর্স এবং সেখান থেকে কি কি চাকরির স্কোপ রয়েছে। নন প্রফেশনাল কোর্সের মধ্যে প্রথমে রয়েছে তোমরা এইচএস কমার্স পড়ার পরে বিকম করতে পারো, এবং বিকম পড়ার সাথে সাথে যদি তোমরা ট্যালি প্যাকেজটা খুব ভালো করে শিখে নাও, অ্যাকাউন্টিং প্যাকেজ ট্যালি, তাহলে কিন্তু তোমরা যে কোনো বড় কোম্পানিতে অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করতে পারো। এরপরে রয়েছে এমকম প্লাস পিএইচডি, তোমরা এমকম করতে পারো এবং পিএইচডিও করতে পারো। এই এমকম করে তোমরা কমার্সের টিচার হিসাবে কোনো কলেজে প্রফেসর বা কোনো স্কুলের টিচার হতে পারো। আর একটা হচ্ছে এইচএস এর পরে তোমরা বিবিএ পড়তে পারো, Bachelor of Business Administration, B B A. এই বিবিএ পড়ে তোমরা কোনো ম্যানেজেরিয়াল জব পেতে পারো। বিবিএ পরে তোমরা অনেকে এমবিএও করতে পারো। এমবিএ করে আরো ভালো ম্যানেজেরিয়াল পোস্টে যাওয়া যায়। বিবিএ থেকে এমবিএ করলে কিন্তু ম্যানেজেরিয়াল কোর্সে আরো ম্যানেজেরিয়াল পোস্টে আরো ভালো চাকরি পাওয়া যায়, খুব উঁচু পোস্টে ম্যানেজেরিয়াল পোস্টে চাকরি পাওয়া যায়। এছাড়া তোমরা এইচএস কমার্স কমপ্লিট করার পর হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে পারো, এটাও একটা খুব ভালো লাইন। হোটেলে যে সমস্ত বড় বড় হোটেলে কাজের জন্য লোক দরকার হয়, বিভিন্ন ধরনের কাজ আছে, রিসেপশনিস্টের কাজ, হাউসকিপিং এর কাজ, সেফের কাজ, রান্না করে যারা সেফের কাজ, সমস্তগুলোই কিন্তু এই হোটেল ম্যানেজমেন্ট যারা করছে তাদের থেকে নেয় কোম্পানিগুলো। এরপরে রয়েছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। এই যে বড় বড় হসপিটাল দেখো, যেখানে সুপার স্পেশালিটি হসপিটাল, তো সেখানে দেখবে অনেক বড় বড় ডাক্তার, অনেক বড় বড় ট্রিটমেন্টের ফেসিলিটিস রয়েছে। তো সেই সমস্ত হসপিটালগুলোকে ম্যানেজমেন্ট করার জন্য একটা নতুন কোর্স বাজারে চালু আছে, সেটা হচ্ছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। এইটা পড়লে বড় বড় হসপিটালের ম্যানেজেরিয়াল পোস্টে চাকরি পাওয়া যায়। এরপরে রয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট। ইভেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে এই যে বড় একটা ধরো কালচারাল প্রোগ্রাম হবে, ধরো ইন্ডোর স্টেডিয়ামে একটা বড় কালচারাল প্রোগ্রাম হবে, বা কোনো একটা বড় লোকের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হবে, প্রচুর হাজার হাজার লোক খাওয়া দাওয়া করবে, তো এই সমস্ত, বা কোনো একটা স্টেডিয়ামে বড় ক্রিকেট খেলা হচ্ছে, তো সেইখানের যে ম্যানেজমেন্ট, এই সমস্তগুলো ম্যানেজ করার জন্য হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট বলে একটা কোর্স আছে। এই ইভেন্ট ম্যানেজমেন্টে করলে পরে তুমি এই সমস্ত কোর্সে, এই সমস্ত জায়গায় বড় বড় ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ তুমি পেতে পারো। আর একটা হচ্ছে কমার্সের ছেলে মেয়েদেরই সবার প্রথমে কিন্তু ব্যাংকিং সেক্টরে চাকরিতে নেয়। যারা ব্যাংকে কাজ করার খুব ইচ্ছে তারা অবশ্যই কমার্স নিয়ে পড়বে। সায়েন্স বা আর্টসের স্টুডেন্টদের কিন্তু ব্যাংকিং সেক্টরে সেইভাবে কাজের সুবিধা নেই। যেহেতু আমরা কমার্স নিয়ে পড়ছি, আমরা ব্যাংকিং সেক্টরটা নিয়ে অনেকটাই পড়াশোনা করে ফেলি, তাই জন্যে ব্যাংকিং সেক্টরের যে কোনো জবের ক্ষেত্রে কিন্তু কমার্স স্ট্রিম থেকে যাওয়া যায়। আর একটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর। তোমরা জানো এখন বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স আছে, health insurance, life insurance, general insurance, ঠিক আছে, ফায়ার ইন্স্যুরেন্স, তো মেরিন ইন্স্যুরেন্স। তো এই ইন্স্যুরেন্স কোম্পানিতে প্রচুর লোক লাগে। তো ইন্স্যুরেন্স কোম্পানির বিভিন্ন কাজে ব্যাক অফিস জবে কাজ করার জন্য এই এই কমার্স স্ট্রিম থেকে যাওয়া যেতে পারে। আর একটা বড় চাকরির স্কোপ রয়েছে শেয়ার মার্কেটে। এখন শেয়ার মার্কেট দারুণভাবে বিকশিত হয়েছে, বহু লোক এখন শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করছে এবং শেয়ার মার্কেটে কাজের স্কোপ প্রচুর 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 বেড়ে গেছে। তো শেয়ার মার্কেটে তোমরা ব্রোকার হিসেবে কাজ করতে পারো, পোর্টফোলিও ম্যানেজার হিসেবে কাজ করতে পারো, সিকিউরিটি অ্যানালাইজার হিসেবে কাজ করতে পারো। শেয়ার মার্কেটে প্রচুর কাজ কিন্তু রয়েছে, যতগুলো শেয়ার ব্রোকার কোম্পানি আছে তাদের কাজের জন্য প্রচুর লোকের দরকার পড়ে। শেয়ার মার্কেটে তোমরা খুব ভালো স্কোপ পেতে পারো। এর জন্য ছোট ছোট কোর্স করে নেওয়া যেতে পারে, সে বিষয়ে পরে আমি বিস্তারিত আলোচনা করব। এরপরে রয়েছে স্টার্ট আপ বা ওপেন নিউ বিজনেস। তোমরা যেহেতু বিজনেস নিয়ে পড়াশোনা করছো, তাই অনেকে গ্র্যাজুয়েশনের পর যদি কারোর ইচ্ছে থাকে সে স্বাধীনভাবে কিন্তু নিজে থেকে কোনো ব্যবসা চালু করতে পারে। এটা কিন্তু অন্য কোনো স্ট্রিমে সম্ভব নয়। সায়েন্স বা আর্টস স্টুডেন্টসরা সেভাবে ব্যবসা সম্পর্কে তাদের ধারণা থাকে না, যদি তাদের ফ্যামিলি বিজনেস থাকে আলাদা কথা, আদারওয়াইজ কিন্তু সায়েন্স বা আর্টস স্টুডেন্টসদের ব্যবসা শুরু করার মতন ক্ষমতা থাকে না, শুরু করার মতন জ্ঞান থাকে না। সেই জায়গায় কমার্সের স্টুডেন্টরা নতুন কোনো ব্যবসা, ছোট বড় মাঝারি যে কোনো ধরনের ব্যবসা স্টার্ট করতে প্রচুর সুবিধে পেয়ে থাকে। তাই স্টার্ট আপ মানেই হচ্ছে ওপেন নিউ বিজনেস, এটা তোমরা করতে পারো। বা যাদের ধরো ফ্যামিলি বিজনেস আছে, বাবা কাকা জ্যাঠার বিজনেস আছে, তারা কিন্তু সেই বিজনেসটাকে অনেক বেশি এক্সপ্যান্ড করতে পারে, অনেক বেশি বাড়াতে পারে যদি তারা কমার্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করে। ওই জন্য দেখবে বেশিরভাগ ফ্যামিলি যারা বিজনেস ফ্যামিলি তারা তাদের ছেলে মেয়েদের কমার্স নিয়ে পড়ায় বা তাদের ছেলেমেয়েরা কমার্স নিয়ে পড়তেই আগ্রহী বেশি, কেননা তারা তাদের বিজনেসে এই কমার্সের পড়াশোনাটা অনেকটা হেল্প করবে তাদেরকে। এরপরে গভর্নমেন্টের ট্যাক্স ডিপার্টমেন্টে প্রচুর লোক লাগে। দেখো লিখছি government job in tax department. গভর্নমেন্টের ট্যাক্স ডিপার্টমেন্টে প্রচুর লোক লাগে। ট্যাক্স ডিপার্টমেন্টের নিজস্ব পরীক্ষা হয়, সেই ট্যাক্স ডিপার্টমেন্টের পরীক্ষার মাধ্যমে তোমরা ট্যাক্স ডিপার্টমেন্টের কোনো চাকরি পেতে পারো, অ্যাসেসিং অফিসার হতে পারো, ঠিক আছে, এইগুলো হওয়া যায়। আর একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে এজি বেঙ্গল বলে একটা সংস্থা আছে, যে সংস্থা কিনা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সমস্ত অডিটগুলো করে। আর একটা আছে সি অ্যান্ড এজি, এটাকে শর্ট ফর্মে ক্যাগ বলে, Controller and Auditor General of India. এটা একটা সংস্থা আছে, এরা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অডিটগুলো করে। তো এই কন্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেল বা এজি বেঙ্গল এই সমস্ত সংস্থায় অডিটের কাজ করতে গেলে তোমাকে এই কমার্স নিয়ে পড়ে এদের পরীক্ষা দিতে হয়। এবং মজার ব্যাপার হচ্ছে এজি বেঙ্গলে বা ক্যাগের যে এক্সামগুলো হয় সেটা কিন্তু আমরা যে নিয়ে পড়াশোনা করছি, অর্থাৎ আমাদের যে সাবজেক্টগুলো accounts, costing, taxation, management, economics, এই সমস্ত সাবজেক্টগুলোর উপরেই কিন্তু, মানে আমাদের পড়াশোনার সাবজেক্টগুলোর উপরেই কিন্তু এই এজি বেঙ্গলের বা ক্যাগের এক্সামটা হয়। জিকে টিকে অত এক্সাম হয় না, একদম ডাইরেক্ট সাবজেক্টের এক্সাম হয়। সুতরাং তোমরা যদি সাবজেক্টে ভালো হও কমার্স সাবজেক্টগুলোতে, তাহলে কিন্তু এই পরীক্ষাগুলো দিয়ে এদিকে আসতে পারো, মানে গভর্নমেন্ট অডিটের ডিপার্টমেন্টে চলে যেতে পারো। এছাড়াও তো তোমরা জানো যে কোনো ধরনের গভর্নমেন্ট সার্ভিস, Public Service Commission, Staff Selection Commission, এই সমস্ত পরীক্ষাগুলো তো অবশ্যই দিতে পারো। ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস সমস্ত ধরনের এক্সামই তোমরা কিন্তু এই কমার্স থেকে দিতে পারবে। সুতরাং আমি দেখলাম যে প্রফেশনাল কোর্সের মধ্যে কি কি কমার্স থেকে যাওয়া যায় আর নন প্রফেশনাল কোর্সের মধ্যে কমার্স থেকে কি কি যাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, তোমরা লাইক করবে বেশি বেশি করে এবং আরও বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করবে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।